পাঁশকুড়ার হাতিশাল এলাকায় কাঠের ব্রিজের বেহাল দশা। দীর্ঘ বছর ধরেই এই কাঠের ব্রিজ পারাপার করে যাতায়াত করতে হয় স্কুলের ছাত্রছাত্রী সহ স্থানীয় মানুষজনদের। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সেচ দপ্তর থেকে স্যাংশন হয়েছিল ব্রিজ মেরামতির, কিন্তু কোনো প্রকার কোনো কাজ হয়নি। পরবর্তী সময়ে ডিসেম্বর মাসে ফের স্যাংশন হয়ে নির্মাণের অর্ডার পাশ হলে গ্রামবাসী সহ স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রী মিলে একটি কমিটি গঠন করে। ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। 1 কোটি 15 লক্ষ টাকার টেন্ডার রয়েছে ওই ব্রিজ নির্মাণের, কিন্তু কোনো এক কারণে তা বন্ধ হয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় পথ চলতি মানুষজনদের। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে জানান স্থানীয় মানুষেরা। বাধ্য হয়ে স্থানীয় মানুষজনরা নিজেরাই উদ্যোগ নিয়ে ব্রিজ মেরামতির কাজে হাত লাগান। ওই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াতের সময় বহু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে পথ চলতি মানুষজনদের। তবে বাধ্য হয়েই প্রশাসনের ওপরে আস্থা না রেখে স্থানীয় মানুষজনরা নিজেরা উদ্যোগ নিয়ে ওই ব্রিজটি নির্মাণের হাত লাগায়। ওই ব্রিজ দিয়ে নিত্যদিন বেশ কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করেন। যদিও বিজেপির অভিযোগ, বর্তমান রাজ্য সরকারের বিরোধী পঞ্চায়েত কিংবা গ্রাম প্রধানের সদস্য, সেই কারণেই তাদের না জানিয়েই ব্লক প্রশাসন কাজের দায়িত্ব নিয়েছে। বিজেপি পঞ্চায়েত সদস্যরা এই ব্রিজ নিয়ে লিখিত আবেদন জানিয়েছেন, কিন্তু কোনো প্রকার তারা গুরুত্ব পায়নি। তবে তারাও চাইছেন দ্রুত এই ব্রিজের কাজ সম্পন্ন হোক। এর আগে দুবার এই ব্রিজ মেরামতি করেছে গ্রাম পঞ্চায়েতের সদস্য ও প্রধান।
আমি ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সদস্য সদস্যাকে বলছিলাম, তারা কোনো কান দেয়নি যে পোলটা ভেঙেছে, তোমাদের পাড়ার লোক, তোমাদের গ্রামবাসী যারা আছে দেখে নিয়ে করো। আমরা কয়েকজন 20-25 জন জোগাড় হয়ে ওই সামনের বাঁশ ঝাড়ে বাঁশ কাটাই, কাটিয়ে এই মিস্ত্রিকে দিয়ে কাজ করি কালকে রাত্রি 9টা পর্যন্ত।
এই মানে ব্রিজটা কারা করেছে?
মানে আমরা করছি, গ্রামবাসী করছি। আমিও গ্রামবাসী, আমি 41-এর।
40।
হ্যাঁ, 40-এর লোক, এই পাশে 41। তো আমাদের বিশেষ করে স্কুলে ছাত্র ছাত্রী যাওয়ার অসুবিধা হয়, আমাদের ব্যক্তিগত মোটর সাইকেলে যাওয়া আসা হচ্ছে। দুর্ঘটনা ঘটছে প্রায় 7-8 বার, আজ থেকে এই মাস থেকে 7-8 বার মোটর সাইকেল নিয়ে লোক পড়ে গেছে নিচে, এমনকি আমার ছেলেও পড়ে গেছে, আরও অনেকে পড়ছে।
তো আপনারা চান এখন?
এইটা দ্রুততার সহিত যাতে ব্রিজটা হয়, এটাই আমি চাইছি।
এ বিষয়ে কি প্রশাসনকে আবার আবেদন করবেন যাতে করে খুব দ্রুত কাজ শুরু হয়?
সে অবশ্যই করা উচিত তো, প্রশাসনকে
কত মানুষ কত মানুষ এই এলাকার লোক আছে যারা যাতায়াত করে এই দিয়ে?
আগেই আবেদন করা আছে। এই পোলটা দিয়ে মানে পার ডে 100-এর অধিক।
হাতিশাল 40-এর নয়, হাতিশাল 40-এর ছেলে মেয়ে বৃদ্ধ নয়, এইখানে হাতিশাল, পাঁচবেড়িয়া, তালিটা, নচিপুর, এই পুল দিয়ে জিয়াখালির কিছু ছেলে এটা দিয়ে এই হাই স্কুলে, হাতিশাল হাই স্কুলে আসে।
5-6টি গ্রামের মানুষের যাতায়াত।
যাতায়াত, স্কুলের বাচ্চারা আসে।
গুরুত্বপূর্ণ এই পোলটা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই।
পোলটা হবে 14 ফুট চওড়া, 100 ফুট।
আমার নাম রাজকৃষ্ণ মান্না।
এই এলাকার কিংবা এই যে 14টা অঞ্চল আছে, অর্থাৎ একটি ব্লক আছে, সেই ব্লকের মধ্যে আমাদের একটি অঞ্চল, এরকম আরও তিনটি অঞ্চল আছে। আমরা দেখেছি যেখানে যেখানে বিরোধী গোষ্ঠীদের অঞ্চল আছে, সেখানে কিন্তু এরকমভাবে কাজের কিন্তু ত্বরান্বিত কিন্তু সেখানে কিন্তু করছে তারা, ঠিক আছে? অর্থাৎ কাজকে বাধা দেওয়া কিংবা কাজে তাদের দিকে লিপ্ত না করা কিংবা কোনোরকমভাবে তাদের সঙ্গে সম্পর্ক না করা, তার জন্যই এই অবস্থা হয়েছে তাদের। কারণ এটা জনগণ আশীর্বাদ করেছে, প্রশাসনের যে মূল কাণ্ডারি অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রধান আছে এখন, তো সেই জন্যই এই কাজকে এরকমভাবে করা হচ্ছে এবং প্রধানের নাম কিংবা দুটো মেম্বারের নামে একটা অপপ্রচার চালানো হচ্ছে।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।